3 মিনিট এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব মানসাঙ্কের পর্ব-৮। আপনি যদি 3 মিনিট education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে সাথে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। মানসাঙ্ক পর্ব-৮, প্রশ্ন ৭১, ৬ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে পার্থক্য কত? ৬ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও ৫ অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি আপনি বিয়োগ করেন তাহলে এর পার্থক্য থাকবে ১। প্রশ্ন ৭২, ১ থেকে ১০০ পর্যন্ত ৫ দ্বারা বিভাজ্য কয়টি সংখ্যা আছে? ১ থেকে ১০০ পর্যন্ত ৫ দ্বারা বিভাজ্য সংখ্যা হলো ২০টি। উত্তর হবে ২০। অর্থাৎ ৫ দিয়ে যে সংখ্যাগুলি বিভাজ্য হয়। প্রশ্ন ৭৩, এই অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে ৬ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে ৬ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো। আমরা জানি ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হলে অবশ্যই এককের ঘর থেকে শুরু করতে হবে, আর এককের ঘরে সর্বোচ্চ বড় সংখ্যাটি লিখতে হবে। এভাবে ক্রম অনুসারে লিখতে হবে। এখানে সর্বোচ্চ বড় সংখ্যাটি হলো ৮, পরের সংখ্যাটি হলো ৭, তারপর সংখ্যাটি হলো ৬, তারপর হলো ৫, তারপর হলো ০, তারপর হলো ৪। এখানে আমরা কেন লাস্টে অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে শূন্য বসালাম না? শূন্য তো সবার ছোট, শূন্যর কোনো মান নেই দেখে আমরা শূন্য বসাই নেই। এই জন্য শূন্য হলো সহায়ক অঙ্ক। এই জন্য আমরা সর্বোচ্চ ছোট সংখ্যাটি হলো ৪। ৪ অঙ্ক লেখার পরে তারপরে আমরা শূন্যটি বসাইছি। প্রশ্ন ৭৪, ৯০ হতে কত বিয়োগ করলে বিয়োগফল ৯ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? ৯০ থেকে যদি আমরা ৯ বিয়োগ করি তাহলে হয় ৮১, আর ৮১কে আপনি ৯ দ্বারা বিভাজ্য করতে পারবেন নিঃশেষে। প্রশ্ন ৭৫, ভাজ্য নির্ণয় সূত্রটি লেখ। ভাজ্য নির্ণয় সূত্রটি হল ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজ্য যদি বের করতে হয় তাহলে ভাজকের সাথে ভাগফল গুণ করতে হবে, তারপর ভাগশেষ যোগ দিতে হবে ফলের সাথে।
প্রশ্ন 76, ভাজ্য 25, ভাগফল 5, ভাগশেষ 0, ভাজক কত? ভাজক হলো 5। প্রশ্ন 77, ভাজ্য 190, ভাগশেষ 0, ভাজক 5 হলে ভাগফল কত? ভাগফল হলো 38। প্রশ্ন 78, তিনটি ক্রমিক সংখ্যার সমষ্টি 111 হলে সংখ্যা তিনটি কী কী? ক্রমিক সংখ্যা সমষ্টি, সমষ্টি অর্থ হলো যোগ। এখানে 37, 37 ও 38 এই তিনটি যদি আপনি যোগ করেন তাহলে 111 পাবেন। এটি হলো এর সমষ্টি। প্রশ্ন 79, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 210 হলে সংখ্যা তিনটি কী কী? এখন 210কে যদি 3 ভাগ করি তাহলে আমরা 69, 70 ও 71 এই তিনটি ক্রমিক সংখ্যা যদি আপনি যোগ করেন তাহলে এর যোগফল হবে 210। প্রশ্ন 80, ঐকিক নিয়ম কাকে বলে? উত্তর, অনেকগুলো জিনিস থেকে প্রথমে একটি জিনিসের দাম বের করে যে পদ্ধতিতে সমস্যা সমাধান করা হয় তাকে ঐকিক নিয়ম বলে। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।